মূলত পাকিস্তানের কাছে যে পারমাণবিক বোমাটা আছে, এই পারমাণবিক বোমার অধিকারটা যেন সৌদি আরবও পায়। আপনি দেখবেন এই চুক্তির মধ্যে ক্লজ আছে যেখানে প্রয়োজনে পাকিস্তান সৌদি আরবের পক্ষ হয়ে পারমাণবিক বোমা ইউজ করবে যদি প্রয়োজন পড়ে। যদিও আমেরিকা বলতেছে এই চুক্তির মধ্যে যেন বিষয়টি না থাকে, আমরা চাই না এই চুক্তির মধ্যে পারমাণবিক বোমা ব্যবহারের বিষয়টি থাকুক, কিন্তু আমি যা আমার বিশ্বাস এটা ছাড়া সৌদি আরবের এই চুক্তি করে কোনো লাভ নাই। তাছাড়া সৌদি আরবের সেনাবাহিনীতে এমনিতেই পাকিস্তানের বহুত সদস্য আছে। সৌদি আরবরা যেহেতু ওনারা যেহেতু আপনার তেলে ঝোলে খায় এবং ঘুমায় এবং মেয়ে মানুষটা ফুর্তি করতেই আপনার বেশি পছন্দ করে, তাহলে যুদ্ধ ওনাদের ক্ষেত্রে আসলে খুব একটা মানায় না। কাজে যুদ্ধ করার জন্য আসলে অন্য দেশের সৈন্যই দরকার। সৌদি আরব এবং আরব আমিরাতের সেনাবাহিনীতে অনেক পাকিস্তানি সৈন্য আছে, এখন সেই সৈন্যের পরিমাণ আরও বাড়বে, এটা পাকিস্তানের জন্য লাভ। আর একটা হচ্ছে পাকিস্তানের জন্য বৈশ্বিক একটা গ্রহণযোগ্যতা পাওয়া।